দিবে। মানুষের হাত আল্লাহ রাব্বুল আলামিনের যে আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং এই জমিনের উপরে তোমরা পা দিয়ে যা কিছু করেছো, পাও দিয়ে হেঁটে গেছো, পাও দিয়ে ডিস্কো ডান্স করেছো, এই পা তোমাদের খেলাফ, এই পা তোমাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিচার দিবে। পরওয়ারদিগারে আলম, এই হাতের জরিয়ে তোমার বান্দা এই পাপ কাম করেছে, এই পায়ের জরিয়ে তোমার বান্দা এই পাপ কাম করেছে। ও যুবক ভাইরা, তোমরা যে সারা রাত এই ধরনের গুনাহ কাজ কাম করলা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিভাবে জবাব দিবে তোমরা আমাকে বলে যাও। আছে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন জানে, বলেন সুবহানাল্লাহ। সব কিছুই জানে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যতক্ষণ পর্যন্ত কথা বলি না, আপনি যতক্ষণ পর্যন্ত আমাকে কিবাটা করবেন না, আমি জানতে পারবো না যে আপনার মনের ভিতরে কি আছে। কিন্তু যখনই আপনি মুখ দিয়ে বলে দিবেন, তখন আমি ভেবে নেব বা আমি একটা অনুভব করতে পারবো যে আপনার মনে এড়ে আছিল, এই জন্য আপনি মুখ দিয়ে এড়ে বললেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের দ্বিতীয় জায়গায় ইরশাদ করেন, ওয়াল্লাহু ইয়ালামু মা ফি কুলুবিকুম, তোমাদের দিলের ভিতরে যা কিছু আছে সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন জানে। তোমাদের দিলের খবর আল্লাহ রাব্বুল আলামিন রাখে। আল্লাহ রাব্বুল আলামিন শুধু দিলের খবর রাখে না, বরং সূরা হাশরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থ হলো জাহির এবং বাতিন যেটা আমাদের নজরের সম্মুখে আছে এবং যেটা আমরা জানি না, যেটা আমরা দেখতে পারি এবং যেটা আমরা দেখতে পারি না, অর্থাৎ 7 হাত মাটির নিচে কি আছে আমরা জানি না, এবং সমুদ্রের নিচে কি আছে আমরা জানি না, পানির তলে কি আছে আমরা জানি না। আমরা থাকি বাগপুরি, তেজপুরে কি আছে আমরা জানি না, তেজপুরের মানুষ এখানে কি আছে কেউ জানে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বস্তুর বিষয়ে জানে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ। আচ্ছা, সত্য কথা কোন তো, 18,000 মখলুকাত আমরা খালি শুনি, তাই না? 18,000 মখলুকাতের ভিতরে 17,999টা মখলুকাত ছাড়া একটা মখলুকাত খালি মানুষ, মানে আমরা। তাছাড়া যে আরো 17,999টা মখলুকাত আছে, আমরা সবার বিষয় কি জানি? জানি গো, গরু, মোষ, ভেড়া, ছাগল ইত্যাদি আছে, গোড়াই জানি। কিন্তু আরো যে আছে, আমরা তো 1000 মখলুকাত জানি না, আমরা তো দুই চারটাই জানি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা 18,000 মখলুকাতের বিষয়ে উনি সৃষ্টি করেছেন এবং উনি 18,000 মখলুকাতের বিষয়ে জানে বলে সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, এই কলবের ভিতরে আল্লাহর নজর আছে কি আছে না? সবাই বলেন আছে কি আছে না? তাহলে এই কলবটা ঠিক করা দরকার আছে কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিসিমের ভিতরে, শরীরের ভিতরে একটা মাংসের টুকরা আছে, সেই টুকরাটা যদি ঠিক হয়ে যায় তাহলে সারা শরীর ঠিক হয়ে যাবে, আর সেই মাংসের টুকরা যদি খারাপ হয়ে যায় তাহলে সারা শরীর খারাপ হয়ে যাবে। নবীজি বললেন, আলা ওয়াহিয়াল কলব, রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। নবীজি বললেন, ওই মাংসের টুকরা অন্য কিছু না, ওই মানুষের টুকরাটা হলো মানুষের কলব। বলে সুবহানাল্লাহ। ওই মাংসের টুকরাটা কি? ওই গোশতের টুকরাটা কি মানুষের কলব? মানুষের কি? তাহলে এই কলবটা ঠিক করা দরকার আছে কিনা? কিসের জন্য ঠিক করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আবসারিকুম ওয়া ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই চেহারা দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চামড়া দেখে না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দিলের ভিতরে নজর করে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই দিলটা আমাদের ঠিক করা দরকার আছে কিনা? অনেক আমরা মানুষ এখানে আছি, কিন্তু যুবক ভাইরা এখানে আছে। আজকাল এই জানুয়ারি মাস চলছে পর্যন্ত যুবক ভাইদের যদিও এই কলবটা অল্প ঠিক আছিল, কিন্তু এই জানুয়ারি মাস পড়ার পরে যুবক ভাইদের কলব একবারে খারাপ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য প্রিয় দর্শক, ও আমার যুবক ভাইরা, কতদিন এই দুনিয়ার ভিতরে বাঁচবা? আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে জমিনের উপরে, যে জমিনের হিস্সার উপরে তোমরা গুনাহ করলা, তোমরা পাপ করলা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ইরশাদ করেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শিকায়ত করবে, বিচার দিবে, পরওয়ারদিগারে আলম আমার উপরে তোমার বান্দারা এই গুনার কাম করেছে, ডিস্কো ডান্স করেছে, সারা রাত পাপের ভিতরে লিপ্ত হয়ে আছিল। ও আমার যুবক ভাইরা, ওই সময় তোমরা কোথায় যাইবা? আল্লাহ রাব্বুল আলামিন এই যে যুবকটা তোমাদেরকে দিয়েছে, এই জওয়ানি দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেক মানুষের কাছে প্রত্যেক নিয়ামতের হিসাব নেবে। ও আমার যুবক ভাইরা, তোমরা সারা রাত ডিস্কো ডান্স করলা, সারা রাত আল্লাহর নাফরমানি করলা, এই সবই তোমাদের খেলাফ সাক্ষী দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে জওয়ানি দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, তোমাকে আমি যে যুবক কাল দিয়েছিলাম, ও যুবকেরা তোমরা কি করেছো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ইরশাদ করেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম দিবে। মানুষের হাত আল্লাহ রাব্বুল আলামিনের আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, মানুষের হাত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং এই জমিনের উপরে তোমরা পা দিয়ে যা কিছু করেছো, পাও দিয়ে হেঁটে গেছো, পাও দিয়ে ডিস্কো ডান্স করেছো, এই পা তোমাদের খেলাফ, এই পা তোমাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিচার দিবে। পরওয়ারদিগারে আলম, এই হাতের জরিয়ে তোমার বান্দা এই পাপ কাম করেছে, এই পায়ের জরিয়ে তোমার বান্দা এই পাপ কাম করেছে। ও যুবক ভাইরা, তোমরা যে সারা রাত এই ধরনের গুনাহ কাজ কাম করলা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কীভাবে জবাব দিবে তোমরা আমাকে বলে যাও। কোনো জবাব নাই, জবাব দিতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এই জন্য যুবক ভাইরা, আমি বলে যাচ্ছি, সময় কম, আমি একটা কথা বলে যাচ্ছি, শুনে রাখো। হুজুর মুফতি আজম হিন্দ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রিয়াজত কে यही दिल है, रियाजत के यही दिल है, बुढ़ापे में कहाँ हिम्मत, जो कुछ करना हो अब कर लो, अभी नूरी जवां तुम हो, जो कुछ करना है अब कर लो, अभी नूरी जवां तुम हो। ও যুবক ভাইরা, তোমরা বলো আমরা তো জওয়ান আছি, আমরা তো যুবক আছি, আমরা এখনকার কিসের জন্য ইবাদত করব? হুজুর মুফতি আজম হিন্দ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই যুবক কালটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের বয়স বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই যুবক কালটা আমরা কি করতেছি? আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানিতে কাটায় দিয়েছি। একজন কবি বলছে কি, ও মন ঘুমায় না রে, ও আপনারা কি যাবার চান নাকি? দাবার ফেলাবো না, আসেন সবাই অল্প চাপে যাবে আসেন। নবীজি বলেছেন ইযা মারাতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াদুল জান্নাহ ক্বালা হিলাকুজ যিকর। যে মজলিসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হয়, নবীজির জিকির হয়, ওই মজলিসটা আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। একবার জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য সবাই আসেন, অল্প সবাই আসেন ভাইরা, আদবের সহিত কই আসেন, দয়া মেহরবানি করে আসেন। আপনারা যদি না আসেন তাহলে ওরা ডিসাইড করেন যে আমরা কোন দিকে যাব, জান্নাতের বাগানে যাব না কোন দিকে যাব। বাস একটা শের বলে আমি শেষ করতেছি, সেটা কি? ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, মন ঘুমায় না রে, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার, মন ঘুমায় না রে। ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, আলিম ওলামাকে সবাই এই দুনিয়া ছেড়ে যাইতে হবে। তার কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবারই মরতে হবে। এই জন্য এই দুনিয়াতে থাকতে থাকতে আমাদের আখিরাতের কবরে তৈরি করা দরকার আছে কি আছে না? আছে না নাই? এই জন্য এই দুনিয়াতে থাকতে থাকতে আল্লাহকে কাছে দোয়া করে, মাওলা আমাদেরকে দুনিয়াতে থাকতে থাকতে তুমি আখিরাতের কবরে তৈরি করার তৌফিক দান করো। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।